হ্যালো ফ্রেন্ডস, kerala ট্যুরের আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আবার চলে এলাম। তোমাদের আগের দুটি পর্বে দেখিয়েছি কোচি আর শৈল শহর মুন্নার। এবারে দেখাবো thekkady বা পেরিয়ার। thekkady যাওয়ার সবথেকে ভালো রাস্তা হলো কোচি থেকে মুন্নার ঘুরে thekkady যাওয়া। মুন্নার থেকে থেক্কাডির দূরত্ব 95 কিলোমিটার, সময় লাগে 2.5 থেকে 3 ঘন্টার মতো। আর এই মুন্নার থেকে thekkady যাওয়ার রাস্তাটি দেশের সবথেকে সুন্দর রাস্তাগুলির মধ্যে একটি। রাস্তার দুই ধারে নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে সময়, খিদে, ক্লান্তি কোনো কিছুই টের পাইনি। 3 ঘন্টা রাস্তা প্রায় 5 ঘন্টা লেগে যায়।
এখন একটা ভিউ পয়েন্ট।
খুবই সুন্দর চারিদিকটা, মানে একদম মন ভরে যাচ্ছে চারিদিকে তাকালে। দেখো
thekkady যাওয়ার পথে রয়েছে অনেক মশলার বাগান। এর মধ্যে যে কোনো একটি ঘুরে দেখে নিতে পারো এবং ওদের স্টোর থেকে মশলাও কিনে নিতে পারো। আমরাও একটি বাগান ঘুরে দেখলাম, অনেক রকম মশলা আর ওষুধের গাছ রয়েছে। এন্ট্রি ফি গাইড সহ পার হেড 100 টাকা, ছোটদের লাগেনি। আমাদের যিনি গাইড করছিলেন তিনি গাছ থেকে একটি ফল পেড়ে খাওয়ালেন। এই যে দেখো ফলটি, এর নাম কোকো। আমরা যে চকলেট খাই, বিশেষ করে ডার্ক চকলেট, এই ফল দিয়ে তৈরি করা হয়।
ये एक पेड़ ना, क्या नाम है इसका? कोको।
বীজটা কি করবা?
thekkady পৌঁছে আমরা আমাদের অনলাইনে বুক করা হোটেলে চেক ইন করলাম। এটি একটি হোমস্টে। দেখো খুব সুন্দর পরিবেশ। অনলাইনে বুক না করেও সরাসরি এসে রুম বুক করতে পারো। এখানে thekkady শহর এবং পেরিয়ার ফরেস্টের কাছে প্রচুর হোটেল আর হোমস্টে রয়েছে। দেখো রুমের সামনে কত সুন্দর দোলনাও রয়েছে। রুমগুলিও বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে দুপুরের খাবার সেরে বেরিয়ে পড়লাম লোকাল ঘুরতে। প্রথমেই হাতি সাফারি, জনপ্রতি ভাড়া 500 টাকা।
এরপর দেখব কেরালার তথা ভারতের বিখ্যাত কথাকলি নৃত্য। এর জন্য কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। টিকিটের দাম জনপ্রতি 200 টাকা। যত আগে টিকিট কাটবে তত সামনের দিকে সিট পাবে।
Thank you.
শোয়ের শেষে শিল্পীদের সাথে ফটো তোলারও ব্যবস্থা আছে। এরপর দেখব থেক্কাডির বিখ্যাত মার্শাল আর্ট। কথাকলির টিকিট কাটার সময় থেক্কাডি কালারি সেন্টারের মার্শাল আর্ট শোয়ের টিকিটটাও কেটে নিতে হবে। এর টিকিটের দামও জনপ্রতি 200 টাকা। প্রতিটি শোয়ের টাইম 1 ঘন্টা।
Wow, thank you, thank you very much. Before 19 5,
হাতি সাফারি, কথাকলি নৃত্য, মার্শাল আর্ট শো এই সব এক জায়গাতেই পাশাপাশি।
Wow. Now you can meeting by.
শোয়ের শেষে এখানেও ফটো তোলার ব্যবস্থা আছে। এবারে আমরা পেরিয়ার লেকে বোটিং করতে করতে দেখে নেব পেরিয়ার ন্যাশনাল পার্ক বা পেরিয়ার টাইগার রিজার্ভ। পরদিন সকাল সকাল আমরা পার্কের এন্ট্রি গেটের কাছে কাউন্টার থেকে এন্ট্রি ফি জনপ্রতি 45 টাকা আর বাস ভাড়া জনপ্রতি 20 টাকা করে টিকিট কেটে বাসে উঠে পড়লাম। পার্ক কর্তৃপক্ষের নিজস্ব বাসে করে নিয়ে যাবে পার্কের ভেতরে বোটিং কাউন্টারের সামনে। সমস্ত রাস্তাটাই জঙ্গলের মধ্যে দিয়ে।
এবারে কাউন্টারের সামনে লাইন দিয়ে টিকিট অ্যাভেলেবেল থাকলে টিকিট কেটে বোটে উঠতে হবে। টিকিট মূল্য জনপ্রতি 255 টাকা। তো আমরা ফার্স্ট স্লটের টিকিট কেটে বসে আছি। প্রথম বোটটি ছাড়বে সকাল 7:30টায়। এবারে আমাদের বোট ছাড়ার টাইম হয়ে গেছে। দেখো চারিদিকে কত কুয়াশা। আমরা যে বোটটিতে উঠব তার নাম জলজ্যোতি। বোটে উঠে লাইফ জ্যাকেট পরে নিজ নিজ সিট নাম্বার দেখে বসে পড়েছি। তোমাদের একটা কথা বলে রাখি, এই এন্ট্রি ফি থেকে বোটিং চার্জ পুরোটাই অনলাইনে স্লট অনুযায়ী বুক করা যায় এবং সেটা করে নিলেই ভালো। আর যদি না করা থাকে সেক্ষেত্রে খুব ভোরে এসে এন্ট্রি গেটের সামনে লাইন দিয়ে টিকিট কেটে প্রথম বাসে করে ভেতরে যেতে পারলে টিকিট পেয়ে যাবে, যেমনটা আমরা করেছিলাম। কারণ কিছু সিট বোট কর্তৃপক্ষের হাতে থাকে অফলাইনে বিক্রি করার জন্য, তাই দেরি করলে পাবে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Boat safari করার সময় আমরা তেমন কিছুই দেখতে পাইনি, শুধু কিছু বাইসন, হরিণ আর কালো বাঁদর দেখতে পেয়েছিলাম।
The night's young and it's just begun as she puts her hand in mine.
যাই হোক, আমাদের boat safari complete.
We wanna chase the night, wanna dance to the light, pull stars from the sky, just two hearts running.
তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও আলেপ্পিতে।